আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এখন প্রায় সন্ধ্যা 7টা 7:30টার মতো বাজে। অফিস থেকে বেরোইছি আমি একটু আগে। যে দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসের কম্পাউন্ডার, সামনের কম্পাউন্ডটা। এখন গেট দিয়ে বের হয়ে যাব, সোজা বাসার দিকে যাব। বাসায় গিয়ে প্রচণ্ড ক্ষুধা লাগছে, দেখি কি আছে খাবারের। আমি মাত্র নামাজ পড়ে এইমাত্র বের হইছি, ঠিক আছে। বাসায় গিয়ে হালকা পাতলা নাস্তা করব, তারপরে রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার অফিসের কম্পাউন্ড, ঠিক আছে। ওই যে পাবলিক সার্ভিস আর প্রাইভেট সার্ভিস নিয়ে যে কথাটা হয়েছিল না, যারা যারা বিষয়টা খেয়াল করছেন, এটা হচ্ছে একটা পাবলিক অফিস আর কি, মানে সরকারি গভর্নমেন্ট অফিস, ঠিক আছে। এই দেখেন, এই যে ফুটেজটা দেখছেন, এটা কিন্তু ইউনিসেফের অফিস, ইউনিসেফ ইন্টারন্যাশনাল একটা সংস্থা, ঠিক আছে, ইউনিসেফের অফিস। তো বাসায় যাই, তারপরে নাস্তা খাবো ইনশাল্লাহ, শেয়ার করবো আপনার সাথে।
ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে বাসায় আসছি, আসার পরে মানে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার নাস্তাটা একদম সিম্পল ঘরোয়া নাস্তা, সেটা শেয়ার করবো এখন আপনাদের সাথে। তারপরে রাতের খাবারটাও শেয়ার করবো, ঠিক আছে। কি কি আছে আজকে, কি কি খাবো নাস্তায় দেখাই। চাল ভাজা, চালটা ভাজতে বলছি, ভাজার পরে আপনার এটারে পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ, তারপর হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, শসা, এগুলো কাইটা একদম মাখায়া, এটা হচ্ছে চাল ভাজা মাখা, ঠিক আছে। ওইগুলো দিয়েই আজকে সন্ধ্যা নাস্তাটা শেয়ার করবো, তারপরে রাতের খাবারটা শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। চলেন। দেশীয় খাবার চাল ভাজা, চাল ভাজতেছে এগুলো এখন আমরা। হ্যাঁ, এটা কি, ওটা কি দিয়া? আর অন্য কিছু নাই,
সমাজে লাগা দেয়নি।
এগুলো সিস্টেম এরকম না তো, লেগে গেছে গা। চাল ভাজতেছে, হ্যাঁ, আরো কিছু ভাজছে। আমি
আরো খাওয়ার জায়গায় জায়গায় ওষুধ বিছানা দিয়ে উঠে এগুলো আমার নর্মাল শীত আছে।
ওষুধ খাওয়ার পর কি খালি ঘুমাইতেছে? হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে মানে অন্যরকম ঘরোয়া নাস্তা, ঠিক আছে? চা আছে, সাথে চাল ভাজা, আর এগুলোর সাথে যে মাখবো একটু পরে মাইখা এগুলো তারপরে খাবো। শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা মাখি শসা, পেঁয়াজ, শুকনো মরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, সরিষার তেল তো শেষ হয়ে গেছে, এই যে তেল, ঠিক আছে? এর সাথে লবণ ছিটানো আছে। ওকে, এটা নিব, তারপরে মরিচগুলো একসাথে নিয়ে মরিচগুলো দিলাম, তারপর হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, উফ আহ কি ঘ্রাণ বেরিয়েছে জানো,
বুঝতে পারলে নেই।
উফ সেই রকম ঘ্রাণ বেরিয়েছে জানো। পরে এটার সাথে শসা। এই মাখানিটা আপনারা খাইতে পারেন, বাসায় টেস্ট করতে পারেন, অনেক ভালো লাগবে, অনেক। আমি খাই আর কি, ওটা হচ্ছে আমার স্পেশাল মাখানি। এইবার বাবা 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 গরম, ও বাবা বাবা বাবা,
ওই অনেক গরম তুমি দাঁড়াবে না কতক্ষণ?
না না গরম থাকলে ভালো, থাকলে ফ্যান চালাবো না।
দাও সানিতে মাখাও, খালি বেশি লবণ করে।
বাঙালিয়ানের রেসিপি আমি মাখবো, তারপরে কিছু কিছু লোক খাবে যেন বুঝে রয়েছে,
এই নিজে তৈরি করে লই আইছি, মানুষের বাজে দিছে আজাই যেটা লই আইছি।
কিছু কিছু লোক খাবে যেন বসে রয়েছে। সালাদ টাইপের জিনিসগুলো আমার আবার একটু বেশি পছন্দ, আমি খালি ভাতের সাথেও সালাদ খাই অনেক সময়। বাপ রে বাপ, এত গরম। আহ
এগুলো লগে যদি আলুর দম হইতো
আলুর দম হইলে আরো মজা হইতো না? আলুর দম হইলে আরো ভালো হইতো, মজা হইতো।
তাহলে খুব মজা হইতো।
মজা হয়েছে সুপার। আমি আমার এই পুরা চ্যানেলের লাইফে মনে হয় এরকম খাবার শেয়ার করিনি, কিন্তু এই খাবারটা কিন্তু আমি মাঝে মাঝে খাই। শসাটা আমি অ্যাড করছি, শসা না এটা ক্ষীরা, এটা আমি অ্যাড করছি, কিন্তু এটা না অ্যাড করলেও হয়। আপনারা এর বদলে টমেটো দিতে পারেন, টমেটো দেওয়ার দারুণ স্বাদ। আর জিনিসটা ভালো, কিন্তু এই পাশ আর এই পাশ শেষ। ফ্রেন্ডস, চাল ভাজা খাইলাম নাস্তা, ঠিক আছে। এখন কি কি আছে বাসায় সেটা দেখব। তো আপনারা যারা যারা কমেন্ট করতেছেন রেগুলার কমেন্ট করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা তারা তারা সাবস্ক্রাইব করবেন। আমি কমেন্টের অ্যান্সার রেগুলার দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এখন খাবারের জন্য কি আছে সেটা একটু দেখি চলেন। তো ফ্রেন্ডস, খাবার নিয়ে বসছি, কী কী আইটেম আছে আজকে আমি টেবিলে নিয়ে বসছি সব কিছু ফ্রিজে। তো কী কী আছে একটু দেখি প্রথমে এখান থেকে। এটা হচ্ছে লাউ ডাল দিয়ে লাউ, এটা হচ্ছে লাউ পাতা দিয়ে আলু দিয়ে শুটকি রান্না করা, লাউ পাতা দিয়ে আলু দিয়ে শুটকি। এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজি। এটা হচ্ছে গুঁড়া মাছ, ছোটো মাছ আর কি, চচ্চড়ি কারি, ছোটো মাছের কারি, ঝোল আছে। এটা হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে কি যেন এই যে লাউ পাতা আর হচ্ছে ধনিয়া পাতা একসাথে দিয়ে তারপরে ভর্তা বানাইছে, সেটা দুইটা হচ্ছে একসাথে। আর এখানে সালাদ নিয়ে নিছি আর লেবু। ফ্রেন্ডস, এগুলো দিয়েই খাবার শুরু করতেছি। ওকে, তো শুরু করি, বেশি দেরি করবো না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। বেশি দেরি করবো না। বিসমিল্লাহ। নিয়ে নিই আগে, এই হচ্ছে বিসমিল্লাহ। লবণ নিতে ভুলে গেছি, লবণ দরকার ছিল। ভর্তাটা মজা হয়েছে। লাউ পাতা আমার এমনিতেই পছন্দ। আপনার আজকে অনেকগুলো আইটেম আছে। মিষ্টি কুমড়া ভাজিটা একটু নেই, চামচ আছে, চামচ দিয়ে নেই, ওটা নেব না। এই ওকে, আজকে সব মজাদার খাবার বাসায়, সবগুলোই আজকে টেস্টি খাবার।
এখন বাজে হচ্ছে 9:15। একটু আগে আমার একটা ভিডিও আপলোড হয়েছে, গতকালকে যে ভিডিওটা করছি এটা আজকে রাতে আপলোড হয়েছে, আজকেরটা আবার আগামীকালকে রাত্রে আপলোড হবে, এভাবেই যায়। সন্ধ্যার সময় বাসায় এসে নাস্তা করছি, আর নাস্তার পরে নামাজ পড়া আর হচ্ছে একটু আল্লাহ বিল্লাহ করা আর কি, এতটুকু ছাড়া আর কিছু করিনি। একটা কিছু করলে শেয়ার করতাম আপনাদের সাথে। লেবুটা হলে একটু ভালো হয়েছে। শেষে খাবারের ভিডিওটা পুরোটা আপলোড করি তো, এখন ভিডিওর লেন্থ এখন অনেকটাই বেশি হয়ে যেতেছে। যারা যারা কমেন্ট করেন বারবার তাদেরকে আমি thank you জানাই, আজকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাবারে, এতগুলা অনেকগুলো নিচে সবগুলো নেব না। শুটকি আম্মুর খাওয়া নিষেধ, তাছাড়া বাসার সবাই পছন্দ করে শুটকিটা। এই তরকারিটা বরাবরই মজা হয়, বিশেষ করে পাতাগুলো খেতে অনেক মজা। অনেকে এটা খেতে ভালো লাগে না, না আমার পাতা খেতে মজা লাগে।
একটু আলু নেই, অনেকটা ভাত খাইছি। একটু গুঁড়ো মাছ নেই। গুঁড়া মাছটাও খারাপ না, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এটা সবচেয়ে ভালো হয়েছে। এতটুকু রাখবো না, নিয়ে যাবো। এটার ভিতরে যে শুটকিটা দিছে না, এত এত রান্না না, আমার মা না খাইতে পারে না কিছু, খুব খারাপ লাগে। কত মজা করে খাইলাম না সবগুলো খাবার। মানে আল্লাহ কি এমন একটা রোগ দিল, ইচ্ছা মতো কিছু খাওয়াইতেও পারতেছি না।
আমার মা মাংস খায় না আজকে প্রায় অনেক মাস, অনেক মাস হয়ে গেছে। মাংস, ডিম, দুধ একদমই খায় না, ছোঁয়ও না একদম। শুধু কিছু ভাজি আর ভর্তা, ডালটাও তো নিষেধ। ফ্রেন্ডস, আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। হ্যাঁ, একটু লম্বা হয়ে গেছে ভিডিওটা, কিন্তু আশা করি ভালো লাগবে সবার। লাউটা রয়ে গেছে, লাউটা খাইনি। আজকের মতো বিদায় নিব, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, যার যার কাছে, যারা যারা দেখবে মনে হয়, যার যার কাছে ভালো লাগবে আপনাদের শেয়ার করবেন। আর কমেন্ট করবেন তো অবশ্যই। সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে যারা চলে গেছেন, যদি ভালো লাগে আপনারা যদি দেখেন তো সাবস্ক্রাইব করেন, লাইক দিন একটা। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।